আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তাহলে বিন্দাস থাকতে হবে। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। যদি আপনার জীবনে দুঃখ এসে থাকে তাও জেনে রাখুন এটা আপনার ভালোর জন্যই বিধাতা করছেন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, বাট এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে মন খারাপ করছেন না প্রিয় বন্ধু, ভাই আপনি আপনার কর্তব্য পালন করেছেন। বিধাতা আপনার মধ্যে সেই সামর্থ্যটুকু দিয়েছিলেন বলেই কিন্তু আপনি অপরের জন্য এত কিছু করতে পেরেছেন। এর জন্য বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন, বরং বিধাতার কাছে প্রার্থনা করুন যাতে আপনি আরো বেশি বেশি করে অপরের জন্য ভালো ভালো কাজ করে দিতে পারেন, ভালো ভালো কাজে হেল্প করতে পারেন। দেখুন, মাঝে মধ্যে সময় সুযোগ পেলে না আপনার বয়সে বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মেশার চেষ্টা করবেন। কেন জানেন? এই যে আপনি বলছেন না আপনার মনে অনেক কষ্ট, অনেক দুঃখ, ভাই আপনার থেকেও বেশি দুঃখ কষ্ট রয়েছেন বহু মানুষ। মানুষের সাথে মিশতে হবে। যত বেশি মানুষের সাথে মিশবেন তত বেশি জানতে পারবেন যে আসলে মানুষের মনে কি চলছে। ভাই প্রত্যেক মানুষের মনে কম বেশি দুঃখ রয়েছে, কম বেশি সমস্যা রয়েছে। এমন কোনো জীবনে নেই যেখানে সমস্যা নেই। সমস্যা ছাড়া জীবন কমপ্লিটই হতে পারে না। তাই আপনি জীবনে কি পেয়েছেন বা আপনি কার জন্য কতটুকুন কি করেছেন এসব না ভেবে বরং সামনের দিকে এগিয়ে যেতে হবে, আরো ভালো ভালো কাজ করতে হবে। যতক্ষণ বেঁচে আছেন যেন অপরের সাহায্য করতে পারেন, অপরকে হেল্প করতে পারেন, এই চেষ্টা করে যান। আপনি তার থেকে কতটুকুন কি পেলেন এটা নিয়ে ভাববেন না, তাহলে বিন্দাস থাকতে পারবেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ। অতিরিক্ত আবেগের বশে কাউকে এমন ধরনের কথা বলবেন না যাতে পরবর্তীকালে সে আপনার অসহায়ত্বের সুযোগ নিতে পারে। এই যেমন ধরুন, এমন কথা বলবেন না যেমন, বাবা বড্ড ভরসা করি তোকে বাবা, তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সবকিছু অন্ধকার দেখবো, সবকিছু শূন্য দেখবো। সে সন্তান হোক, সে ভাই হোক, সে আত্মীয় কেউ হোক, না প্রিয় বন্ধু, ভরসা করুন বিধাতার ওপর, আর ভরসা করুন নিজের কর্মের ওপর। এই যে আপনি অতিরিক্ত ভরসা করে ফেলেছেন আর মুখ ফুটে বলে দিলেন না, দেখবেন যাকে বলবেন সেই মানুষটাই পরবর্তীকালে আপনাকে আরো বেশি বেশি করে কষ্ট দিচ্ছে। তার কারণ সে তখন বুঝে যাবে যে ও ছাড়া আপনি এক পাও চলতে পারেন না। কেন ভাই? নিজের ওপর ভরসা করুন। যতক্ষণ প্রাণ আছে ভাই, যতক্ষণ প্রাণ আছে নিজের থেকে কিছু করার চেষ্টা করুন। যতক্ষণ হাত পা চলছে ভাই, নিজের থেকে পরিশ্রম করুন, নিজের থেকে কিছু করুন ভাই, এবং অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে ভাই, তাকে thank you জানান। এই মানুষের একটু চাওয়া পাওয়াটা বেশি মানে চলে আসে মনের মধ্যে, অনেকটা বেশি চেয়ে ফেলি আর অনেকটা ভাবি যদি আরো কিছু পেতাম। না ভাই, আপনি যতটুকুন পেয়েছেন, আপনার যতটুকুন আছে সেটাই আপনার কাছে অনেক। হ্যাঁ প্রিয় বন্ধু, আর বিন্দাস থাকার চেষ্টা করতে হবে। ভালো থাকবেন, আমার প্রণাম নেবেন, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।